আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাল ডেলিভারি হয়ে গেল নরসিংদীতে শিমু আপার বাড়িতে। উনি লন্ডন প্রবাসী। ওনার বাড়িতে আমরা প্রায় চোদ্দোটা গ্রিল, বারান্দার গ্রিল আমরা ফিটিং করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই ধরনের গ্রিলগুলো, হ্যাঁ, এস এস গ্রিলগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি নির্মাণ সামগ্রীর যত ধরনের গ্রিল, সিঁড়ির রেলিং, মেন গেট সবার আগে আপনি পেয়ে যাবেন। তো শিমু আপা আমাদেরকে যে গ্রিলগুলো অর্ডার করেছিলেন, এগুলোর প্রত্যেকটার আউট ফ্রেম আমরা ব্যবহার করেছি three four into three four box, এবং ভিতরের যত পাইপ আছে সমস্ত পাইপ আমরা ব্যবহার করেছি ফাইভ এইট পাইপ, পাঁচশোটা পাইপ। আর দর্শক বন্ধুরা, এই বারান্দার গ্রিল, এই গ্রিলের নাম আমরা দিয়েছি ধানের শীষ ডিজাইনের গ্রিল। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গ্যাপের মধ্যে দুইটা ধানের শীষের দেওয়া আছে, ছয়টা ছয়টা পাইপ দেওয়া আছে, সাতটা সাতটা পাইপ দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা ধানের শীষের মতো দেখতে, তাই এই গ্রিলটার নাম দেওয়া হয়েছে ধানের শীষ বারান্দার গ্রিল। তো যারা কিনা এই ধরনের গ্রিলগুলো তৈরি করতে চান তৈরি করতে পারবেন। আর আমরা প্রত্যেকটা গ্রিলের ভিতরে আমরা ফিটিংস হিসেবে ব্যবহার করেছি গোল্ডেন রোহিতন। এখানে আপনারা চাইলে গোল্ডেন রোহিতনের জায়গায় অন্য যে কোনো ধরনের গোল্ডেন ফিটিংস, যেমন এস ফুল আছে, অলিম্পিক আছে, সূর্যমুখী ফুল আছে, সূর্যলতা আছে, বিভিন্ন ধরনের গোল্ডেন ফুল ব্যবহার করতে পারবেন। একইভাবে ওই ধরনের ফুলগুলো আপনারা সাদাও ব্যবহার করতে পারবেন। আর প্রত্যেকটা ধানের শীষের মাথায় আপনারা গোল্ডেন বল ব্যবহার করতে পারবেন, সাদা বলও ব্যবহার করতে পারবেন। এখানে আমরা সাদা বল ব্যবহার করেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, আমাদের কাছে ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই গ্রিলগুলোতে আমরা ফিনিশিং করেছি চারটি স্তরের। প্রথমত আমরা ওয়েল্ডিং করেছি three zero four grade welding rod. দ্বিতীয় ধাপে আমরা ফিনিশিং করেছি ডিস্ক ব্যবহার করেছি, বব ব্যবহার করেছি, ফোম ব্যবহার করেছি। তো three zero four grade welding rod আপনি যখন ব্যবহার করবেন, ওই ওয়েল্ডিংয়ের জায়গাগুলো জীবনেও কালো হবে না, আর কোনোদিন ফাটবেও না, আর দেখতে আজীবন আগের মতোই শাইনিং দিতে থাকবেন। প্রথম যেরকম ছিল ওইরকম শাইনিং সবসময় দিতে থাকবে। মাশাআল্লাহ, এখানে আমরা three zero four grade welding rod ব্যবহার করেছি। আপনারাও যেখান থেকে এই মাল তৈরি করবেন তাকে বলে দিবেন যেন থ্রি জিরো ফোর গ্রেড পরিশোধিত রড দেয়। আর যারা কিনা নর্মাল তার দিয়ে ওয়েল্ডিং করে, সেখানকার ওয়েল্ডিংয়ের জায়গাগুলো বৃষ্টির পানি, প্রথম বৃষ্টির পানি পড়ার সাথে সাথে ওই জায়গাগুলো লাল হয়ে যায়। আর যদি ফিনিশিংয়ের ডিস্ক, ফোম, বব এগুলো যদি পলিশ যদি ভালো না হয়, সেক্ষেত্রেও ওয়েল্ডিংয়ের জায়গাগুলো লাল হওয়া সম্ভব। তো মাশাআল্লাহ, আমরা খুব দক্ষ কারিগর দ্বারাই আমরা এই ধরনের কাজগুলো করেছি। এই ধরনের বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মাল, বাউন্ডারি গেট, সিঁড়ির রেলিং, যাবতীয় এস এস, এম এস এবং ভিয়েতনাম ডিজাইনের গেট আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে এই ধরনের মালামালগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর যারা কি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন প্রবাসী ভাইরা, আর যারা দেশ থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমাদের ঠিকানা আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা।